ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা। ফুল দেখো তুলে নিয়ে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো এখন বাজে ছটা। তো সকালে উঠে মোটামুটি কাজকর্ম মতো করে স্নান টিনান করে চলে এসেছি ছাদে। তো আজ হলো মহাপবিত্র মোহিনী একাদশী। এই একাদশী ব্রত তোমরা সবাই সবে এখানে টগর আর এখানে কটা কাঠমল্লিকা তুলেছি এই দুটো গাছ থেকে। তারপর ভাবলাম যে না, আজ মোহিনী একাদশীতে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দেখো এই যে কাঠমল্লিকা, এই যে সব তুলবো। আর এদিকে চলো, এই এখন সব ফুল তুলবো। ফুল তুলে কতটা ফুল হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। দেখো দেখো কত ফুল ফুটেছে গাছে। এইসব জবা, এই যে বেল ফুল দেখো, গাছ একদম পুরো আলো আলো হয়ে গেছে বেল ফুলে। আর সমস্ত ফুল এদিকে দেখো তোমরা, ওই ফুলের ফুল এটা নাকচা আর একটা তৈরি হচ্ছে। এই দেখো এখানে এই যে ফুল সব তুলবো এখন। তুলে কতটা ফুল তুলেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে তারপর নামবো ছাদ থেকে। তা চলো ভিডিওটা দেখতে থাকো। তো ওই এক হাতে মোবাইল নিয়ে এক হাতে তোলা তো সম্ভব হবে না, ফুলগুলো আগে তুলে নিই তারপরে তোমাদের সাথে। এই দেখো এখানে একটা গাছ, এই দেখো হাইব্রিড সাদা, ও এটা কড়ি এসছে। এই যে এই যে এই যে এই গাছে কড়ি বেরিয়েছে। তা দেখো, আর এদিকে তো করবি, এই যে তুলবো। তা চলো বন্ধুরা ফুলগুলো তুলে নিই, আর তারপর তুলে কতটা ফুল তুলেছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো। গাছ থেকে ফুল তুলতে কত সুন্দর লাগে। তো বলি না যে ভগবানের চরণ সাজানোর জন্য নামি দামি ফুল নিয়ে আসা লাগে না, বাজার থেকে কিনে অনেক অনেক টাকা দিয়ে। বাড়িতে একটু পরিচর্যা করলেই ব্যাস ভগবানের চরণ সাজানো যথেষ্ট। দেখো গাছ থেকে কত ফুল হয়েছে তোমাদের দেখাচ্ছি। এখনও তো ফুল তুলতে বহুত বাকি, সব ফুল তুলবো না, যতটা আজকে লাগে ততটা। যেহেতু আজকে মোহিনী একাদশী, তো মোহিনী একাদশীর জন্য ভগবানের মালা টালা করবো, তো যতটুকু লাগে ততটুকুই আজকে তুলবো। তো চলো।
এই দেখো, এখানেই তো এক গামলা পড়ে গেল, এখনও তো বহুত বাকি, বহুত, এখনও প্রচুর ফুল তুলতে হবে। তো চলো তুলে নিই। তো দেখো বন্ধুরা, ঠাসা এক গামলা ফুল তুলেছি একদম এখানে। এই দেখো এক গামলা, কিন্তু এক গামলা ফুল তুলেছি। আজকে ভগবানের মালা করে দেব, তারপরে ভগবানের চরণ সাজাবো। তো দেখো গাছের ফুল অনেক তুলে নিয়েছি, আর কিছু কিছু রেখে দিয়েছি। তো চলো এখন ভগবানের ঘরে রেখে দেবো, দিয়ে ভগবানের ঘরে মা সকালে বাল্য ভোগটা দিয়ে দেবে ভগবানের। আর আমি যাব ভগবানের প্রসাদ বানানোর জন্য, কী কী দিয়ে কী করা যায় সেটা বানানোর জন্য চেষ্টা করবো। তো চলো, তোমাদের দাদাভাই আবার চা খাবে, আমি যেহেতু চা খাবো না, তো তোমার দাদাভাইয়ের জন্য চা বানিয়ে দেবো। তো চলো এসে নিচেই, তো নিচে এসে দেখো এখন কিন্তু ওপরে ঘরটা ঝাড় দেওয়া ছিল, সেগুলো ঝাড়ু দিয়ে চলে এসে, আর স্নান তো আমি করা হয়ে গেছে আমার স্নান, কিন্তু স্নান করা হয়ে গেলেও আমি একটু পরে আবারও স্নান করবো, ভগবানের প্রসাদ বানাবো যখন, কারণ এখন স্নান করেছি, এরপরও আবার আমার স্নান করতে হবে। কী কারণে? এই দেখো তোমাদের দাদা ভাই আর মেয়ের জন্য আমাকে অন্ন রান্না করে দিতে হচ্ছে, অবশ্য অন্নটা করে দেবো, আর একটু নিরামিষ উচ্ছে আলু ভাজা করে দেবো, নিরামিষ কিছু করে দেবো। তো তার জন্য আবার স্নান করবো, গ্যাস ফ্যাস মোছামুছি করবো, তারপরে গিয়ে ভগবানের প্রসাদ বানাবো, তারপরে ভগবানদের স্নান দিয়ে ভগবানদের ভোগ লাগাবো। তো ভিডিওটি আজকে সকাল সকালই স্টার্ট করেছি ফুল তোলা থেকে, তা ভিডিওটি তোমরা স্কিপ না করে সবাই দেখতে থাকো। আর মোহিনী একাদশী সবাই কে কেমন ভালো পালন করো সবাই একটু জানিও কমেন্টে, আর আমার আমি কেমনভাবে পালন করছি সেটাও তোমরা একটু কমেন্টে জানিও। শ্যাম্পু করে চলে এসেছি, প্রসাদ বানাবো, এখন চুল মোছামুছি হচ্ছে। তো সকালে স্নান হয়ে গেছিলো একবার, ফুল তোলার আগে তো স্নান করে যাই, তো আজকে যেহেতু ওদেরকে রান্না করে দিতে হলো বলে আবার এই যে স্নান করা, দিনের বেলা কতবার স্নান হবে তা জানা নেই। তো চলো আগে প্রসাদটা বানিয়ে নিই, নিয়ে সব কিছু কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। চলে গেলো, আমি কিন্তু আবার স্নান করে এই শ্যাম্পু করে চলে এসেছি, আর গ্যাস ফ্যাস মুছে, কারণ এখানে আমার ভগবানের রান্নাই হয়, তবুও যেহেতু আজকে হলুদ দিয়ে করে দিয়েছি তার জন্য এটা আবার এখানে আবার এ করতে হলো। এই যে এটাই করবো প্রসাদ। এই দেখো এখানে আছে কুমড়ো, আলু আর ডাঁটা, এই এতে বাদাম দিয়ে দেবো। আর এখানে আছে সন্দক লবণ আর মরিচি গুঁড়ো, এখানে আছে অয়েল সাদা। আর এইখানে দেখো মাকে বলেছি এই যে মরিচি গুঁড়ো আনতে, মা চেয়েছে কিন্তু মাকে দিয়ে দিয়েছে লঙ্কার গুঁড়ো, মা দেখি নিয়ে চলে এসে, যাক থাক আজকে আর এটা দেবো না, আর অন্যদিন কাজে লেগে যাবে কুনি। আর আজকে যেহেতু ওই যে মরিচি গুঁড়ো ওটা দিয়েই বানাবো। আর ওরা যেহেতু খাওয়া দাওয়া করে কমপ্লিট, তো ফাইনালি প্রসাদ বানিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। এসে দেখো আলতা পরে নিয়েছি, যেহেতু আজকে মোহিনী একাদশী পড়েছিল বৃহস্পতিবার, তা আলতা না পরলে কি হয়, তা দেখো সুন্দর করে একটু আলতা পরে নিলাম। তারপরে দেখো বন্ধুরা চলে এসেছি আমি এখন আমার সোনাদের ঘরে। তো সোনাদের ঘরে এসেছি, সোনারা বসে আছে। দেখো সবাই আজকে আলগা গায়ে, কেন বলো তো গত রাতে ভীষণ গরম পড়েছিল, তাই গা মুছিয়ে পাউডার দিয়ে আলগা করে আলগা গায়ে শয়ন দিয়েছিলাম। তারপর দিদুন সকালবেলায় তুলেছে, আর জামা পরাইনি, এখন ছিনান দিয়ে তো জামা পরাবো। এই দেখো তো সবাই দর্শন করে না, এখন কিন্তু বাজে দশটা, যেহেতু আজকে মোহিনী একাদশী, তো একাদশীর দিন সবাইকে জানাই একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তা চলো সবাইকে এক এক করে স্নান করিয়ে জায়গায় বসিয়ে দেবো, চলো। আর তার ভিতরে হ্যাঁ এটা কিন্তু আমি প্রসাদ, এই দেখো আমার কিন্তু প্রসাদও রেডি হয়ে গেছে। এই যে এখানে আছে তরমুজ, এখানে এই যে সবজিটা বানিয়েছি, সবজি ডাঁটা আলু কুমড়ো বাদাম দিয়ে, এখানে গরম গরম দুধ আম এই সমস্ত রকম সবজি আছে, এখানে এই ফল আছে, সরি সমস্ত ফল আর এই সবজি আম দুধ, এটা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবো আজকে। ঢেকে রাখলাম, চলো স্নান টিনান দিয়ে নিই বাবুদের, দিয়ে তাই ভোগ লাগাবো, পুজো পাঠের পর্ব শুরু করি, চলো। তো দই দিয়ে স্নান করিয়ে আমার গোপুসোনা কিন্তু দেখো কেশব চকচক চকচক হয়ে গেছে, মধুসূদনও তাই, এই দেখো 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 কি সুন্দর চকচক হয়ে গেছে গা একদম। মানে গরম পড়ে গেছে, একটু গা ডলানো হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, তো আজকে ভাবলাম একটু গা ডলিয়ে দিই, আর সময়ও পেয়ে উঠছি না মোটেই। আজকে একটু ফ্রি টাইম আছি খানিকক্ষণ, তো আজকে করিয়ে দেবো। বন্ধুরা প্রথমেই বলি সবাইকে স্নান দিয়ে এক করে বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে কিন্তু আমার কেশব সোনা, মদন মোহন, মধুসূদন এই যে স্নান দিয়ে বসিয়ে দিয়েছি। এখনও কিন্তু রেডি করিনি, মুটুক পরাইনি, মালা পরবো, চরণ সাজাবো। এই যে এখানে বসে, এই দেখো বন্ধুরা আমার গিরিশোনা এখানে রেডি। গিরিশোনা পরেছে একটা হলুদ কালারের গেঞ্জি আর প্যান্ট, এই যে এখনও ফুল দিয়ে সব কিছু সাজুগুজু করে দেবো। আর মধুসূদন তো এই বসেছে গরমেতে, এই জামা ভীষণ ভালো, সত্যি বলতে প্রচুর জামা আছে কিন্তু পরাতে পারছি না, এত গরম, এই গরমে বাবুদের এই জামা পরাচ্ছি। এই দেখো সবাইকে এক ফ্রেমে কেমন লাগছে তোমরা জানিও, কিন্তু এখনও তো সাজা সাজুগুজু হয়নি, তো যেহেতু সবাইকে সাজুগুজু করিয়ে নিই, আজ একাদশী মোহিনী একাদশী, সবাইকে সাজুগুজু করিয়ে, কারণ আমার বাপ মানে কেশব সোনাদের ঘের আছে, মধুর ধুতি সব আছে, কিন্তু এত গরমে না পরাতে একটু ভালো লাগে না, প্রচণ্ড গরম, গরমের জন্য গার মধ্যে খসখস করে, তাই তার জন্য আমি একদম সুন্দর সিম্পল ড্রেস পরিয়ে দিই সোনাদেরকে। এবার পরিয়ে সাজুগুজু করে তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি, আর দেখো কত ফুল এখানে মালা, এই দেখো এখানে এই কাঠমল্লিকাগুলো তুলসী পাতাতে মালা করবো, আর এইগুলো ওই পাশে ঠাকুরের চরণ সাজিয়ে দেবো। তো দেখো চলো মালাগুলো গেঁথে নিই। সত্যি কথা বলতে এই গেঞ্জিগুলো পরলে কিন্তু আমার গিরিশোনাকে ভীষণ, আমার চোখে তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না বন্ধুরা। তো গিরিশোনাকে আমার ভীষণ ভালো লাগে এই এরকম গেঞ্জি পরলে। গিরিশোনার প্রচুর গেঞ্জি আছে, অনেক গেঞ্জি তোমাদের সঙ্গে তো শেয়ার করি, যখন যাই সাত আটটা করে গেঞ্জি নিয়ে আসা হয়। তো এই গেঞ্জিগুলো যেন বেশি ভালো লাগে আমার। আর সোনাদের তাই বানিয়ে দিই হাতে, সোনাদের সব ঘাগরা কেনা আছে, পরাতে পারছি না গরমে, একটু বর্ষা পড়লে একটু ঠান্ডা ঠান্ডা আসে তখন আবার ঘের পড়তে পারবে বা গিরিশোনা পড়তে পারবে, একটু হাতা খাটো জামা না, সেগুলো একটু বুক কাটা না চেরা জামা ওইগুলো পরতে পারবে। এখন তো স্যান্ডো পড়ছে। তো চলো মালা করে কমপ্লিট। আর এক ফ্রেমের ভিতরে সবাইকে দেখো তোমরা, এই দেখো সবাইকে এক এক করে সিঙ্গার করিয়ে দেবো, কারণ আজকে এই যে সিঙ্গার করিয়ে দেবো, তো সিঙ্গারে আজকে আর সবাইকে এই একটা করে না কপাল জুড়ে একদম চন্দন পরিয়ে দেবো। দেখো যেহেতু চন্দন যাত্রা চলতেছে, চন্দন পরিয়ে দেবো সবাইকে। তো চলো তোমরাও দেখতে থাকো সাথে। তো প্রথমে কি গিরিশোনার থেকে শুরু করি। আর এই চন্দনের ভিতরে কিন্তু শুধু চন্দন না, গঙ্গা জল, অগরু আর কেশর দিয়ে এটা তৈরি করা। এই যে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। মধুসূদন হয়ে গেল, এবার মদন মোহনের পালা। সবাইকে। ও বলরাম রয়ে গেছে, বলরামের যে কীভাবে দেবো তাই বুঝে পাই না আমি, এর মাথার কথা কিছুই পাই না। থাক এইভাবে দিয়া। তো দেখো ফাইনালি সবাইকে কিন্তু চন্দন পরিয়ে দিয়েছি আজকে, কিন্তু সিঙ্গার এমনভাবে করে দিয়েছি সবাইকে বন্ধুরা। তো চলো জবা ফুল ফুটছে বন্ধুরা, তোমাদের কি কী বলবো, তো কী করবো, ঠাকুরের সুন্দর করে সাজিয়ে দিয়েছি দেখো, দেখো পুরো একদম এখন এত ফুল রয়েছে। চলো ওইদিকে সিংহাসনটা সাজাই দিয়ে আসি। সিংহাসনে আর কোথায় দেবো, দেখো গাছে এত ফুল ফুটছে, সিংহাসনে দেখো কি জবা, একদম ভোলেনাথে ভরিয়ে দিয়েছে জবাই। আর ওই দেখো সাদা কালারের জবা ফুটে ওটা দিয়ে দিয়েছে। তো চলো ফাঁকে ফাঁকে যেখানে আছে সেখানে দিয়ে দেবো। চলো বন্ধুরা দেখো এখন আমার গোপাল সোনাদের সাজাগোজা একটু কমপ্লিট হলো। দেখো গিরি সোনার এই দেখো চন্দন, এই দেখো বাসিতে টগর ফুল নিয়েছে। আর আজকে গিরিশোনার মালা হয়েছে, দেখো বেল ফুল দিয়ে মালা করে দিয়েছে গিরিশোনা, আজকে বেল ফুলের মালা গলায় দিয়েছে। এখানে আছে মধুসূদন, কাঠমল্লিকা, মদনমোহন, কেশব। দেখো কেশব দেখো চুলে সব বেল ফুল গুঁজে নিয়েছে। এখানে আছে বলরাম, আর চরণ সেজে উঠেছে দেখো কি কি ফুল দিয়ে, নাক চাপা, কাঠমল্লিকা, বেল, টগর, করবি, তারপরে ওর দিদুন আবার দিয়েছে টাইম ফুল আজকে কালারিং, মানে সমস্ত ফুল দিয়ে চরণ সেজে উঠেছে সোনাদের। আর বাবু তো আমার একদম চুলে দেখো বেল ফুল গুঁজে নিয়েছে। আর এদিকে এই মদন মধুসূদন বসে আছে, মদনমোহন আর বলরামের আর কিছু করতে পারিনি, এই যে বলরাম বাবু। আর এদিকে তো গিরিশোনা যে বেল ফুলের মালা গলায় দিয়েছে, এই দেখো বন্ধুরা। তো ফাইনালি এখন মালা টালা কমপ্লিট করে সবাইকে পরিয়ে দিয়েছি, দিয়ে চরণ সাজিয়ে দিয়েছি। এবার একটু তুলসীপত্র চরণে নিবেদন করে দেবো তুলসীর মঞ্জুরি দিয়ে, তারপরে আমি নিজের পুজো পাঠে বসবো আর ভগবানের ভোগের প্রসাদটা দিয়ে দেবো। তো দেখো তো দেখো বেল ফুলের মালা না কেমন হয় কোনোদিন গাঁথিনি, আজকে ফার্স্ট গেটে আমি গিরিশোনাকে দিলাম, তো সত্যি সুন্দর লাগছে আজকে বেল ফুলের মালা। তো চলো এবার আমার পুজো পাঠ। এখনও দেখো এইরকম সাজানোর পরেও ফুল দিয়ে দেখো চরণ দিয়ে, এখানে তো চরণ সাজিয়েছে, নিচে দেখো নিচে সাজিয়ে দিয়েছি কীভাবে দেখো, এইসব সাজিয়ে দেওয়ার পরেও এখনও কিন্তু এতটা ফুল রয়ে গেছে। তার এদিকে এদিকে তো ভগবান সব ঢেকে গেছে ফুলে। কেউ কিন্তু আমি গুছিয়ে রেডি হয়ে গেছি একদম পুরো পুজোয় বসবো বলে। তো দেখে নাও এই দেখো, আর এখানে দেখো সব কমপ্লিট করে নিয়েছি, তুলসীপত্র দিয়ে অর্পণ করে সবাইকে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এই যে আমার গিরিশোনা, আমার মদন মোহন, কেশব, বলরাম সবাইকে চরণ দিয়েছে। আর এখানে যে এখানে পুরো এখানে ভোগ লাগিয়ে দিয়েছে আজকে, যেহেতু একাদশী, মোহিনী একাদশী প্রসাদেই। এই যে তোমরা সবাই দিব্য দর্শন করে নাও আজকে একাদশী, মোহিনী একাদশীর দিব্য দর্শন করে নাও বন্ধুরা। সঞ্জয় বললেন ভগবান বাসুদেব অর্জুনকে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা ভগবানকে ভোগ লাগিয়ে আমি চলে গেছিলাম, কুড়ি পঁচিশ মিনিট পরে ভগবানের ঘরে এলাম। তো ভগবানদের এই যে এখন কিন্তু বিশ্রামে দিয়ে রেখে যাব আর মহাপ্রসাদটা নিয়ে চলে যাব। তো তারপর আমরা প্রসাদ পাবো। তো দেখো এখন কিন্তু ভগবানদের সব এসব চেঞ্জ করে দিয়ে তারপরে তাই বিশ্রামে দেব। তো চলো, আর এই যে মহাপ্রসাদ এটা নিয়ে যাব।
চলো এবার প্রসাদটা নিয়ে যাবো, ভগবানদের দেওয়া হয়ে গেছে। এবার প্রসাদটা নিয়ে আমরা সবাই প্রসাদ পাবো। তো চলো বন্ধুরা, ভগবানদের সব খুলে বিশ্রামে দিয়ে দিই। তোমরা দেখো, তোমরাও কি ভগবানদের সবাই দুপুরে বিশ্রামে দাও? কমেন্টে জানিও তো। দেখো সবাইকে খুলিয়ে দিয়েছি, চুল মোটু হার খুলে দিয়েছি, এবার বিশ্রামে দিয়ে দেবো। এই যে সবাইকে বিশ্রামে দিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে আমার মধুসূদন, মদন কেশব, মদন মোহন, গিরিশোনা আর বলরামকে ওখানে দিয়ে দেবো। শুরু করো। চলছে ফ্যান। তো দেখো এখানে আমি প্রসাদের থালাটা নিয়ে এসেছিলাম, এসে সবাই যার সেই পাতায় তুলে দিয়েছি প্রসাদটা। তো সবাই প্রসাদ এখানে প্রসাদ নেবো, থালায় হাত দেবো না। আর মাকে কি বলছিলাম, তো মাকে বলছি এরকম যদি একাদশী মাসে দুদিন না দশ দিন আসলেও করা যায়, এত প্রসাদ। আড়াইটে, আর আমি খাবো এখন কোলেস্ট্রলের ওষুধ, কেন সারাদিন তো আজকে খাবো না। আর একাদশী এখন আড়াইটের সময় আমি কোলেস্ট্রলের ওষুধ খাবো, না হলে তো একেবারে উপরে ইন্তেকাল হয়ে যাব। এখন আড়াইটের সময় খাবো আমি এই ওষুধ। তো প্রসাদকে ওষুধকে একটু রেস্ট নিচ্ছি এখানে, দেখো রেস্ট নেব। তো একটু রেস্ট নিয়ে মা মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তা কোথায় যাব, কি উদ্দেশ্যে যাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে পারবে। তো সোজা গেলাম চোখের ডাক্তারের কাছে, গিয়ে দেখি আমার একটা ভাই বউ এসেছে চোখ দেখাবে বলে। দু চোখ হচ্ছে না, এখন চার চোখ লাগবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু চোখের ডাক্তারের ঘরে ঢুকে গেছি চোখ দেখাবো বলে। তো চোখের ডাক্তার বলছে, তো চোখ দেখে ফাইনালি চোখে কোনো অসুবিধে নেই, কিন্তু পাওয়ার লাগবে। এখানে চশমা দেখছি। এখানে এসে ভক্তবোন আমার গিরিশ শোনার জন্য একটা ড্রেস বাজার থেকে বাড়ি চলে এসেছি, সাতটা বেজে গেছে।
তো কি কি এনেছি অবশ্যই তোমাদের দেখাবো পরে। তো আগে একটু স্নান করে নিই, গা হাত পায়ে জল দিয়ে নিই, ঠাকুর ঘরে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি আজকের মতন এখানেই রেখে দিলাম। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকে। চলো রাধে রাধে।